কেন এনেছে গো? চোদ্দ বছর পরে মা, আমার মেয়ে মা হচ্ছে। জয় তারা, জয় তারা।
দাঁড়ানোর ক্ষমতা নেই।
Hello friends, welcome to happy family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর অবশ্যই সাবধানে আছো। তো প্রথমে বলি জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। বেশ কয়েকদিন ভিডিও দিতে পারিনি, কেন দিতে পারিনি সেটা তোমরা সবাই জানো। আমার ফোনের ভীষণ প্রবলেম চলছিল, যার কারণে আমি ভিডিও দিতে পারিনি। ভিডিও করতেই পারিনি তো দেবো কী করে, কারণ স্পেস পুরো ফুল, ভিডিও করার মতো কোনো স্পেস ছিল না। তো মঙ্গলামা ভণ্ড, মঙ্গলামা চিটিংবাজ, মঙ্গলামা ধাপাবাজ, মঙ্গলামা ফ্রড, এটা প্রমাণ করার জন্য প্রচুর মানুষ, প্রচুর মানুষ না, কয়েকজন মানুষ, সরি আমি প্রচুর মানুষ কথা ভুল বললাম, কয়েকজন মানুষ প্রচুর চেষ্টা করেছে, প্রচণ্ডভাবে চেষ্টা করেছে কিছু মানুষ, মুষ্টিমেয় কয়েকজন মানুষ। তো জানি না তারা কতটা প্রমাণ করতে পেরেছে। হ্যাঁ, কৃষ্ণকালী মা যে মায়ের শরীরে প্রেতাত্মা আছে সেটাও প্রমাণ করার চেষ্টা হয়েছে। মঙ্গলা মায়ের ত্রিশূলে কি কালা জাদু আছে সেটাও প্রমাণ করার চেষ্টা হয়েছে। তো জানি না কতটা তারা প্রমাণ করতে পেরেছে, কিন্তু আজকে আমি প্রমাণ করব যে কৃষ্ণকালী মা পুরো ভণ্ড। কৃষ্ণকালী মা শরীরে, কৃষ্ণকালী মায়ের শরীরে প্রেতাত্মা আছে, আর এই কৃষ্ণকালী মায়ের নাম জপ করলে কোনো কিচ্ছু হয় না, কোনো উপকার হয় না, বরং ক্ষতি হয়। মঙ্গলা মা পুরো একদম মিথ্যেভাবে টাকা ইনকাম করার, মানে ঠাকুরকে বেচে টাকা ইনকাম করছে, ঠিক আছে? হাজার হাজার টাকা মঙ্গলা মা ইনকাম করছে ভক্তদের কাছ থেকে। তার প্রমাণ আমি দেবো এবার, আমি, ঠিক আছে, আমি দেব যে ভক্তরা কতটা ক্ষতিগ্রস্ত। নিশ্চয়ই ভক্তদের কথা সবাই বিশ্বাস করবে। কে আমি তুমি কি বললাম না বললাম সে দেখা দরকার নেই, কিন্তু যারা যারা যাচ্ছে কৃষ্ণকালী মায়ের কাছে, যারা যাচ্ছে তাদের কথা নিশ্চয়ই বিশ্বাস করবে। তবে মুষ্টিমেয় কারোর কথা নয়, হয়তো একশো জন হাজার জন গেছে, ওখানে তো হাজার হাজার যাচ্ছে, আমি কথার মধ্যে ধরলাম হাজার জন যাচ্ছে, হাজার জনের মধ্যে পাঁচশো জন বলল যে আমার আমার উপকার হয়নি, আমার ক্ষতি হয়েছে, কৃষ্ণকালী মায়ের নাম করে আমার ক্ষতি হয়েছে। তাহলে সে পাঁচশো জন বলল, আর একজন বলল কি দুজন বলল কৃষ্ণকালী মায়ের কাছে গিয়ে আমাদের উপকার হয়েছে, আমাদের খুব ভালো হয়েছে। তাহলে কোনটা আমরা বিশ্বাস করব? ওই একশো জনের কথা বিশ্বাস করব যাদের উপকার হয়নি, না ওই দুদিন দুজন তিনজনের কথা বিশ্বাস করব যারা বলেছে আমাদের উপকার হয়েছে? বলো কোনটা আমরা বিশ্বাস করব, তাই না? তাহলে সব কিছু নির্ভর করছে আমাদের ভক্তদের উপরে। তো ভক্তদের মুখ থেকেই তোমরা শুনে নাও যে কৃষ্ণকালী মায়ের নাম করলে যে কিচ্ছু হয় না, পুরো যে একটা ঢপ, মঙ্গলা মা যে পুরো ব্যবসা করছে কৃষ্ণকালী মাকে ভাঙিয়ে, তার প্রমাণ ভক্তরা দিয়ে দিচ্ছে। আমি একটা ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো, মানে এই একটা ভিডিও ক্লিপস আমি আমার ভিডিওতে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। দেখে নিলে বুঝতে পারবে যে কৃষ্ণকালী মা কতটা মিথ্যে, মঙ্গলা মা কতটা চিটিংবাজ, কতটা ফ্রড, কতটা ভণ্ড, কতটা মিথ্যে প্রচার করছে কৃষ্ণকালী মায়ের নাম করে, নামে কৃষ্ণকালী মায়ের নাম করে মঙ্গলা মা কত হাজার হাজার টাকা কামাচ্ছে। আমি তার প্রমাণ তোমাদের সামনে তুলে ধরবো একটা ভিডিওর মাধ্যমে। তোমরা ভিডিওটা একটু দেখে নাও, ঠিক আছে? ও তার আগে বলি যে আমি ফার্স্ট যে ভিডিও দুটো ক্লিপস দিয়েছি, এটাতে তোমরা কি বললে, আমরা দুজনা দুটো ভিডিও ক্লিপস দিয়েছি, ঠিক আছে? একটা কার বুঝতে পারছো, আর একটা আমাদের স্বয়ং মঙ্গলা মার ফ্রড চিটিংবাজ তার, ঠিক আছে? দুটোর মধ্যে মানে কতটা তফাৎ, কে কিভাবে টাকা ইনকাম করতে চাইছে, কে কিভাবে ঠাকুরকে নিয়ে খেলা করছে, কে কিভাবে ঠাকুরকে নিয়ে বিজনেস করার চেষ্টা করছে, ঠাকুরের নামে মিথ্যে মানে ঠাকুরকে নিয়ে মিথ্যে খেলা করছে যাকে বলে, কে করছে, তাই না? সেটা আজকে আমরা চোখের সামনে জল জল করে আমাদের চোখের সামনে ধরা পড়ছে, দেখতে পাচ্ছি কে ভণ্ড আর কে রিয়েল, সেটা দর্শকই বিচার করবে। তোমরা প্রথমের ছোট্ট একটা ক্লিপসটা দেখে বিচার করে নিয়েছে অলরেডি যে কতটা মঙ্গলা মার সঙ্গে ওর কতটা ডিফারেন্স, কে কতভাবে টাকা ইনকাম করছে, ঠিক আছে? এবার পুরো ভিডিওটা তোমরা দেখে নাও, দেখে নিলে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে আমি প্রমাণ করে দিলাম আজকে ভিডিওর মাধ্যমে, ভক্তদের কিছু কথার মাধ্যমে, যে মঙ্গলা মা কতটা ঢপ, কতটা মিথ্যেবাদী।
জয় সোনা মায়ের জয়, বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
কত প্রমাণ চাই আর কত? মঙ্গলমা ফ্রড, মঙ্গলামা ভণ্ড, কৃষ্ণকালী মা ফ্রড, কৃষ্ণকালী মায়ের কাছে কিছু হয় না, ভাঁওতা। আর কত প্রমাণ করতে চাইবে তোমরা সবাই? এরপরেও আর কত প্রমাণ দেবে? হাজার হাজার প্রমাণ রয়েছে, হাজার হাজার ভক্তরা ছুটছে। এই যে দেখলে না লাইন দিয়ে ভক্তদের ভিড়, এমনি এমনি সবাই মূর্খ, সবাই বোকা না? এতগুলো মানুষকে সব কৃষ্ণ মঙ্গলামা টাকা দিয়ে নিয়ে এসছে। এই যে হাজার হাজার ভক্ত, এই যে আগের দিন একটা ভিডিও দেখলাম যেখানটায় মঙ্গলামা মাকে সাজাচ্ছে, কৃষ্ণকালী মাকে সাজাচ্ছে, যেখানে কয়েক হাজার মালা শুধু জমা পড়ছে, মানে কৃষ্ণকালী মায়ের গায়ে আর জায়গা নেই, শেষে এখানে এক খাবলা, ওখানে এক খাবলা, নিচে এক খাবলা করে রাখছে। এই যে হাজার হাজার মানুষ যাচ্ছে, তার প্রমাণ এই মালা, কত মালা জমা পড়ছে, তাই না? সব ফ্রড, সব ঢপ, সব সাজানো।
বিনা উপকারেই হাজার হাজার মানুষ ছুটছে মঙ্গলা মায়ের কাছে, কৃষ্ণকালী মায়ের কাছে, কৃষ্ণকালীর মায়ের মন্দিরে। মঙ্গলা মা একবারও কাউকে কিন্তু মন্দিরে ডাকেনি। মঙ্গলা মা শুধু বারবার একই কথা বলে যাচ্ছে যে তোমরা বাড়িতে বসে কৃষ্ণকালী মাকে ডাকো, কৃষ্ণকালী মায়ের জপ করো, মন থেকে জপ করো, তোমরা উপকার পাবে। আর তার প্রমাণ এই ভক্ত দেখিয়ে দিল যে বাড়িতে বসে কৃষ্ণকালী মায়ের জপ করলে উপকার পাওয়া যায়। তাই সে তার মানত পূরণ করার জন্য ওই ঘন্টা দান করলো, মাকে দিয়ে আসলো। এটাও মঙ্গলা মা সাজানো, তাই তো? এটাই বলবে। আর কত নিচে নামবে সব, আর কিভাবে প্রমাণ করবে যে মঙ্গলা মা চিটিংবাজ, মঙ্গলা মা ঢপ, তাই না? আর কত প্রমাণ করবে? কোনো কাজে লাগছে না। এত চেষ্টা করছো, এত চেষ্টা করছো, কিন্তু ভক্তদের ভিড় দেখো, থামাতে পারছো? পারছো না। আবেগ, আবেগ, মানুষের ভক্তি, ভগবান, দেবতা, এর প্রতি না একটা আলাদা আবেগ। আর মানুষের এত, ভক্তদের এত পরিমাণ উপকার হচ্ছে যে তোমাদের কথা সবার কাছে এখন তুচ্ছ মনে হচ্ছে, বুঝতে পারছো? কেউ তোমাদের কথা বিশ্বাস করছে না, কারণ মানুষ প্রমাণে বিশ্বাস করে। আর মানুষ, প্রতিটা ভক্ত, প্রতিটা মানুষ প্রমাণ পাচ্ছে যে কৃষ্ণকালীর মায়ের কাছে গেলে, মঙ্গলা মায়ের কাছে গেলে সবার উপকারই হয়। আর না গিয়েও উপকার হয়, বাড়িতে বসেও উপকার হয়, যদি বাড়িতে মন দিয়ে ডাকা যায়। এরপরেও তোমরা ওর পেছনে লাগবে, কৃষ্ণকালী মায়ের পেছনে, মঙ্গলা মায়ের পেছনে। যখন মঙ্গলা মায়ের পেছনে লেগে পাচ্ছ না, এইবার তার ফ্যামিলি অ্যাটাক করছো, তার ফ্যামিলি অ্যাটাক করে তাকে থামানোর চেষ্টা করছো। পারছো থামাতে? পারছো না, পারবেও না। আর মন্দির অত সহজে বন্ধ করা অত সহজ নয়। ভক্তদের আবেগ কোথায় যাবে? উনি যদি, মঙ্গলা মা যদি ফ্রড হতো, মঙ্গলা মা যদি ভণ্ড হতো, তাহলে ভক্তরাই বিচার করতো, এই হাজার হাজার লাইন আর পড়তো না। যদি কারোর কাজ না হতো, মানুষ একটা এক একটা মানুষ তিনবার চারবার করে এসে উপস্থিত হতো না ওখানটায়, বুঝতে পেরেছো? এরপরেও তোমাদের শিক্ষা নেই, তবু তোমরা মঙ্গলা মায়ের পেছনে লেগে থাকবে, এরপরেও লেগে থাকবে। তাকে দমা দমানোর জন্য পাগল হয়ে যাবে, তার বদনাম করার জন্য, তাকে ছোট করার জন্য তোমরা পাগল হয়ে যাচ্ছ। কোনো তো লাভ হচ্ছে না। মঙ্গলমা তার কাজ দিয়ে সে তার পরিচয় করে দিতে করে যাচ্ছে। আর আরেকজন দেখছো না, চুল নাড়িয়ে, মাথা নাড়িয়ে ভক্ত, ওই ভর ভর দেবতার ভর, কি হচ্ছে ওর? এত চেষ্টা করছে, কই একটা মানুষের তো দেখা যায় না। ওই দু চারটে মানুষ সাজিয়ে নিয়ে যায়, মাঝে মাঝে দু একটা মানুষ কয়েকটা কুচো কাঁচা মাঝে মাঝে সাজিয়ে নিয়ে যায়। এই সাজানো ছাড়া ওর কাছে আর কে যাচ্ছে? এত তো চেষ্টা করছে, ভর, ঠাকুর ওনার গায়ে স্বয়ং ভর করে, ঢুকে যায়। ওই চুল নাড়ায় পাগলের মতো, মৃগী রোগের মতো, মৃগী রোগ, ওটাকে বলে মৃগী রোগ, ওটা ভর নয়, মৃগী রোগ। এত চেষ্টা করছে, পারছে? হচ্ছে? দর্শকদের, ভক্তদের টানতে পারছে? এসবে হয় না, প্রমাণে হয়। উপকার হলে তবে মানুষ যায়। উনি এত উপকার করছে, এত উপকার করছে, তাহলে ভক্তরা লাইন দিচ্ছে না কেন? কৃষ্ণকালী মা যেমন, মঙ্গলা মা যেমন ভক্তদের লাইন দেখাতে পারছে, সেই একটু লাইন দেখাতে পারছে না কেন? অত সোজা নয়, প্রমাণ চাই, প্রমাণ। তাই মানুষ, ভক্তরা প্রমাণ দিচ্ছে যে কিভাবে উপকার হচ্ছে, সেই শুনে মানুষ পাগলের মতো যাচ্ছে, তাদেরও উপকার হচ্ছে।
বুঝতে পেরেছো? তো যতই চেষ্টা করো, যতই বদনাম করার চেষ্টা করো, উপরে যে ওঠার সে উপরে উঠবে। তোমরা যত ওর পেছনে লাগবে ও তত উপরে উঠবে। মঙ্গলা মা তত উপরে উঠবে, কৃষ্ণকালী মা চারিদিকে ছড়িয়ে যাবে। বুঝতে পেরেছো? তোমরা তোমাদের জায়গায় থেকে যাবে। হুম, সব প্রমাণ দেবে ভক্তরা, তোমাদের কোথায় কিচ্ছু যায় আসে না, কিচ্ছু না। যা প্রমাণ দেবে সব ভক্তরা, আর ভক্তদের প্রমাণই শেষ কথা। বুঝতে পেরেছো? তো চলো, তোমরা যত লাগতে পারো লেগে যাও, কৃষ্ণকালী মা, মঙ্গলা মা ঠিক এগিয়ে যাবে। আর ভক্তদের লাইন ওইভাবে হাজার হাজার লাইনও পড়ে যাবে, কেউ আটকাতে পারবে না। হাজার চেষ্টা করলেও ভক্তদের লাইন কি আটকাতে পারছো? অনেক চেষ্টা করলে পারছো ভক্তদের লাইন? ভক্তদেরকে আটকাতে পারছো? পারবে না। এটাই হলো কৃষ্ণকালী মায়ের মাহাত্ম্য, মঙ্গলা মায়ের মাহাত্ম্য। বুঝতে পেরেছো? তো তোমরা তোমাদের কাজ করে যাও, আর মঙ্গলা মা মঙ্গলা মার কাজ করে যাও কৃষ্ণকালী মাকে নিয়ে। তো সবাই খুব ভালো থেকো, দেখাবে নেক্সট ভিডিওতে। টাটা।